সান্টাক্লজের মতো উপহার নিয়ে মানবিকভাবে পাশে দাঁড়ালো পুলিশ সুপার। বড়দিনের আগে মানবিক পুলিশ, সান্টাক্লজের মতো উপহার নিয়ে মানবিকভাবে পাশে দাঁড়ালো পুলিশ সুপার। এদিন রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে কল্যাণী থানার উদ্যোগে কল্যাণী জে এন এম হাসপাতালে শীতবস্ত্র বিতরণ। উপস্থিত ছিলেন রানাঘাট পুলিশ জেলার এসপি কুমার সানি রাজ এবং পদস্থ কর্মকর্তারা। এদিন প্রায় দুশো জন দুস্থ মানুষ এবং রোগীর পরিবারের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হলো বলেই জানান পুলিশ সুপার। এদিন তিনি জানান, যতদিন শীত থাকবে ততদিন রানাঘাট পুলিশ জেলার বিভিন্ন জায়গায় এই শীতবস্ত্র প্রদান করা হবে। ইতিমধ্যে পুলিশ জেলার বিভিন্ন থানা এই কাজ করছে। আজ কল্যাণীতে এই শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হলো।
স্যার আজকে স্যার আজকে কল্যাণী জওহরলাল নেহরু মেমোরিয়াল হসপিটালে আজকে শীতবস্ত্র প্রদান করা হলো। মূলত এটা কি থানার উদ্যোগে না এমনি সরকারি কোনো ইনস্ট্রাকশন ছিল?
नहीं नहीं नहीं, ये থানার উদ্যোগে ছিল। আইসি কল্যাণী, ইনফ্যাক্ট সব যত থানা আছে সবই বলছে এই কাজ চালু করে দিয়েছে, মানে কম্বল ডিস্ট্রিবিউশন যে আছে। কালকে রানাঘাট, ওর আগে তাহেরপুর, শান্তিপুর সবই করেছে। এ টাইমে একটু যে টাইম আছে, একটু ঠান্ডার টাইম, তো এরকম করলে তো মানে যত লোককে সাহায্য করা যেতে পারে, that's why we started কি তো কম্বল ডিস্ট্রিবিউশন করা।
মোবাইলটা পিছনে না।
তো এখানে লাস্ট টাইমও কিছু দেওয়া হয়েছিল, আবার এবার আমি বলেছি সব থানাকে করতে, তো সব থানা নিজে নিজে করছে।
স্যার পাশাপাশি
কতজনকে দেওয়া হলো স্যার?
আজকে এখানে দুশো, বাকি এর আগে সব থানা মোটামুটি শো দেড়শো দুশো এরকম ডিস্ট্রিবিউট করেছে।
স্যার পাশাপাশি রেল স্টেশনে কি কোনো রকম উদ্যোগ নেওয়া হবে?
রেলওয়ে স্টেশন, বাস স্ট্যান্ড, যে পাবলিক প্লেসগুলো আছে যেখানে এরকম মানে একটু ডিস্টিটিউট পুয়ার লোক যেখানে পাওয়া যায় সেখানে ফোকাস করা হচ্ছে।
এই প্রোগ্রামটা কতদিন ধরে চলবে স্যার?
মানে অ্যাটলিস্ট যবে পর্যন্ত ঠান্ডা আছে, অ্যাটলিস্ট ঠান্ডা টাইমে যত হেল্প করা যেতে পারে তত ভালো। ঠিক আছে, नहीं नहीं, এর আগেই চার পাঁচ দিন থেকেই চলছে, আজকে কল্যাণীতে হচ্ছে।
আজকেই তার শুভ সূচনা হলো স্যার। এবারে কি সারা রানাঘাট জেলা জুড়ে চলবে?
ইয়েস ইয়েস ইয়েস, অলরেডি চালু হয়েছে কালকে, আজকে আবার ধানতলা, হাঁসখালি এদিকে হচ্ছে, সব জায়গায় হবে, সব থানায় হবে।
Thank you sir.
ঠিক আছে।